ভালোবাসা 10 বছরে একটা ইনসিডেন্ট নেই যেখানে ঘাটাল লোকসভা কেন্দ্র উঠে আসবে একটা বাজে শিরোনাম, একটা বাজে কাজ। এইবারেও আমি এত কিছু আমার উপরে পার্সোনাল আক্রমণ হয়েছে, মানে আমাদের দলের লোকরা রেগে মেগে পুলিশ দল আক্রমণ করছে, আমরা কিছু দরকার নেই, আমরা মানুষ তো আমাদের সঙ্গে। হিরণ কি বলছে, হিরণ কি বলছে না সেটা দেখে মানুষ ভোট দেবে, আমি কি বলছি সেটা দেখে মানুষ ভোট দেবে। আমার খারাপ ব্যবহারে আমার ব্যবহার খারাপ, তোমরাও কিছু করো না, তোমাদের ব্যবহারটা হচ্ছে আমার ব্যবহার, আমার ব্যবহারটা হচ্ছে তোমাদের ব্যবহার। এটাই বলবো কি মানুষ পাশে আছে, তো গুরুজনদের আশীর্বাদ সবসময় ইম্পর্টেন্ট। এবং সকাল থেকে মানে আমার মনে হয় কি মন্দির একদিকে এবং গুরুজনের আশীর্বাদ অন্যদিকে, তো সব কিছু ইম্পর্টেন্ট জীবনে।
এবং মহিলা ভোটাররা লম্বা লাইন পড়েছে।
হ্যাঁ, মানে 30% ভোট কটা বাজে এখন? 9:30 বাজে, মানে 30% উপরে ভোট করছে, আর it is very good. এবং মহিলাদের ভোটারের সংখ্যা অনেক বেশি এবং মানে ভেরি গুড, ফ্যান্টাস্টিক। এবং আমার কোথাও যেন মনে হয় কি ভারতবর্ষে যেভাবে রেশিও পার্সেন্টেজ অফ ভোট কমছে, আমার কোথাও যেন মনে হয় কি এইবারে ঘাটাল লোকসভা কেন্দ্রে নিজের যে ডিগনিটিটা বা যেই 80% যে মানে ভোটিং যে এ থাকে 80+, তো সেইটা আমার কোথাও যেন মনে হয় কি শুরুতে প্রথম বুথে যে পার্সেন্টেজটা দেখলাম, আমার মনে হয় কি সেটা মেনটেন থাকবে ঘাটাল লোকসভা। আমি কাউকে নিয়ে কিছু কথা বলতে চাইছি না, let me do the work.
অভিযোগ
আমার মনে হিরণ নাম আজকে নাম নিতে পারি, 3 মাস ধরে যা মানে সবাই যেন মিথ্যে কথা বলে বলে সারা 3 মাস কাটিয়ে দিল আক্রমণ করে করে। এবং আমার আজকে আশঙ্কা কি ও আজকেও কিছু একটা হেডলাইনে থাকার জন্য চেষ্টা করছে, এবং ওনাকে শুভেচ্ছা। এবং ওনাকে শুধু না, আমার মনে হয় কি ঘাটাল লোকসভা কেন্দ্রে যেই যেই দল যেই যেই দলের প্রার্থী আজকে দাঁড়িয়েছেন তাদেরকে শুভেচ্ছা, এবং ভোটারদেরকে বলবো যারা ঘাটাল লোকসভা কেন্দ্রে, যেটা আমার কেন্দ্র 10 বছর ধরে ছিল, এবারও আমি দাঁড়িয়েছি এখান থেকে, প্রত্যেকে বলবো কি আসুন আপনাদের মন পছন্দের প্রার্থীকে ভোটটা দিন, কোনো অসুবিধা নেই, কিন্তু আসুন ভোটটা দিন। আমাদেরকে একটা যেহেতু এবছর পার্সেন্টেজ অফ ভোট অনেকটাই কমে গেছে আগের তুলনায়, তো আমি চাই অন্তত ঘাটাল লোকসভা কেন্দ্রে নিজেদের ডিগনিটিটা বা যেই পার্সেন্টেজ অফ ভোট আগে পড়তো সেই পার্সেন্টেজ অফ ভোট যেন এইবারে হয়, এবং প্রত্যেকটা মানুষ তার অধিকার বলবো কি কর্মীদেরকে যদি কোনো অশান্তি হয়ে থাকে, এবং আমাদের কাছে খবর আসছে কি কেন্দ্র বাহিনী ঢুকতেই হবে বা আবার দু চারটের মধ্যে যেখানে আমরা যাবো আর কি সকালে কেন্দ্র বাহিনী তো বলবো সবাই তো নিজের দায়িত্ব মানে দায়িত্বটা পালন করে, আসল দায়িত্বটা সবাই যদি পালন করে।
করবেন।
আমাদের বুথের কর্মীদেরকে বলবো কি যেই বুথে আমি শুনলাম কি গঙ্গারামপুরে সকালবেলা মারপিট না করে ওই ঝামেলা হয়েছে বলে মেয়েরা যারা লাইনে ছিল তারা বাড়ি চলে গেছে। পুলিশকে বলবো, প্রশাসনকে বলবো মাইকিং করে সব মহিলাদেরকে বা ওই গ্রামের মানুষদেরকে আহ্বান করা কি চলে আসুন ভোটটা দেওয়ার জন্য, এখন শান্তিপূর্ণ।
কমিশনকে কিছু জানিয়েছেন? দল জানাচ্ছে।
এবং পিংলাতে ময়না থেকে লোক ঢুকছে। কালকে আমাদের কাছে খবর ছিল যে হুগলি থেকে 70 জন এসে 1 নম্বর অঞ্চলে আমাদের এখানে 70 জন রাত্রেবেলা পোলের ওই পারে বসেছিল যাতে কীভাবে লোক কন্ট্রোল করতে পারে। রাত্রে 2টোর সময়। এবারে যারা ঘাটালে প্রচার করছে, যারা রেগুলার মিডিয়া আছে, তারা সবাই জানে এবারে কে জিতছে।
এবং মানুষও জানে কাকে ভোট দিতে যাচ্ছে। কিন্তু যেভাবে এখন সন্ত্রাস করা হচ্ছে বা যেভাবে নিউজে থাকা হচ্ছে বা সিম্পাথি ভোট, যে দেখো আমাকে এটা করতে হয়নি, এটা করতে হয়নি, আমি আজ অব্দি কিছুই করিনি। মানে আমি সকাল থেকে এই কারণে বেরোনি, কেন বলবে দেব এটা করেছে, দেব এটা করেছে। আমি ভাই তুমি আগে বেরিয়ে যাও, তুমি দরকার করো না, আমি আরামে যাবো, কোনো অসুবিধা নেই।
প্রথম কোথায় যাচ্ছ এখন এখান থেকে?
চলে এসে যেতে হবে। Thank you.
Sir, given the dwindling voter count and the inclement weather, a word of encouragement for the voters?
Now, please to come and cast your vote. I think Ghatal has been a role model for India, I would say, and kind of what is happening around the country, the percentage is going low. I will want to request to all my voters in Ghatal Lok Sabha Kendra, please do come and cast your vote. It's very important. It's very important to be a part of this democracy, which is the biggest festival of India, I would say. And be a part of it. And let's celebrate this democracy.
Dev.
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।